আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। যে প্রোডাক্টগুলো নিয়ে আজকে হাজির হয়ে গেলাম, উপস্থিত হয়ে গেলাম, এই প্রোডাক্টগুলো অনেকেই জানতে চেয়েছিলেন কোন ব্ল্যাক মাস্কটা সবচেয়ে বেশি ভালো, সেটা যদি একটু রিভিউটা দিতেন ভালো হতো, জানার অনেকেই আগ্রহ দেখিয়েছেন। সেক্ষেত্রে আজকে সময় পেলাম, এর জন্য ভাবলাম এটার একটা রিভিউ দিয়ে দিই। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই জানতে পারবেন কোন প্রোডাক্টটি ভালো এবং কোনটা ব্যবহার করার ক্ষেত্রে, ইউজ করার ক্ষেত্রে আপনার চেহারার জন্য বেস্ট হবে। এর জন্য এসে একদম লাস্ট পর্যন্ত থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের মেম্বার হয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে আছেন, চ্যানেল লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকুন। আর যারা অলরেডি লাইক অথবা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা যাক। এটা হচ্ছে Black Mask. আমি একদম যেটা হচ্ছে চলে বেশি কিন্তু কাজ মোটামুটি সেটা থেকে শুরু করি, এবং যেটা সবচেয়ে বেশি কাজ করে ওটা একটু পরে দেখাবো। চলুন বিস্তারিত দেখাই। এই ব্ল্যাক মাস্কটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো চলে এবং কি অনেক চলে। এবং কি এই ব্ল্যাক মাস্কটা হচ্ছে কি, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের একদম যেটা কম রেটের Black Mask সেটা আমি দেখাচ্ছি। এরপরে এর চেয়ে যেটা বেশি রেটের, যেটা ভালো, এর চেয়ে ভালো তারপরে দেখাবো, ওটার চেয়ে ভালো যেটা, তারপরে আমি বিস্তারিত ওটার ব্যাপারে কথা বলবো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি যদি এই পাশটা দেখাই, এই পাশটা যদি একটু দেখাই, Black Mask লেখা আছে, বাম্বু চারকোল এটার ভিতরে দেওয়া আছে। তারপরে যদি একটু দেখাই নিচে, এটার ভিতরে আছে হচ্ছে 120 ml আছে ভিউয়ার্স, 120 ml আছে। এটা কিন্তু হচ্ছে যে বাঁশ আছে না ভিউয়ার্স, আমাদের দেশে যে বাঁশগুলো, সেই বাঁশের ছাই থেকে সম্ভবত এটাকে বানানো হয়েছে, যেটা বুঝতে পারছি, দেখতে পাচ্ছেন তার কিন্তু একটা ছবিও দেওয়া আছে। এবং কি এটার সাথে আরও উপাদান সমূহ আছে, সেটা থেকেই কিন্তু পিল অফ Black Mask তৈরি করা হয়েছে। এটা কোথা থেকে আসে একটু যদি দেখাই, এটা হচ্ছে made in China, made in China থেকে আসে এবং কি তাদের বিস্তারিত সম্পূর্ণরূপে এখানে সব কিছু দেওয়া হয়েছে। এরপরে যদি আসি, এই কোম্পানিরই অনেকগুলো ফ্লেভার আছে, কতগুলো ফ্লেভার রিভিউ দিতে গেলে অনেক সময় লেগে যাবে, আধা ঘন্টা লেগে যাবে। এর জন্য আমি দুইটা ফ্লেভারই নিচ্ছি, যে দুইটা ফ্লেভার সবচেয়ে বেশি থাকে। তারপর পিল অফ মাস্ক, এটা আছে, এটা শশা, যেটা কিউকাম্বার, যেটা শশা, শশাটা আমি দেখাচ্ছি। এই শশাটা মোটামুটি আমাদের এখানে ভালো চলে এবং কি সারা বাংলাদেশেই চলে। এটাও মেড ইন চায়না, চায়না থেকে আসে এবং কি এটা 120 ml এর দেখতে পাচ্ছেন, যেটা এখানে লেখা রয়েছে আমি ওটাই কিন্তু আপনাদের পরে দেখাচ্ছি, কারণ কি কথায় কাজে যদি মিল না হয় তাহলে বড় মুশকিল। দেখে মেড ইন চায়না এখানে লেখা আছে, 120 ml লেখা আছে, এখানে কোম্পানির অ্যাড্রেসও এখানে কিন্তু দেওয়া রয়েছে। এরপরে এটা হচ্ছে গেল কম প্রাইসের। এটা যদি আমাদের কাছ থেকে যারা হোলসেল নিতে চান একদম হোলসেলে পাবেন। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় 300, 300, 250 গেলে এই রেটে বিক্রি হয়ে থাকে।
অনেক জায়গায় 350ও বিক্রি হয়ে থাকে। তবে আমাদের কাছ থেকে যারা হোলসেল নেবেন একদম পাইকারি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এরপরে যদি আসি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এসুইন ব্র্যান্ডের, এটা চায়নাও, এটাও চায়না। এটা হচ্ছে চায়নাতে একটা ভালো কোম্পানির, যে কোম্পানিটা নাম আছে এবং কি একটা ব্র্যান্ডেড কোম্পানি এসুইন, দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো সহ একদম। এটা কিন্তু এগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স অরিজিনাল আছে, কপিগুলো আছে। কপিগুলো আমাদের কাছে নাই, আমাদের কাছে যেগুলো দেখতে পাচ্ছেন একদম জেনুইন 100% অরিজিনাল, অরিজিনালগুলো আমরা বিক্রি করে থাকি। কারণ কি দোকানের একটা গোডেল আছে, একটা সুনাম আছে, এবং কি সবাই জানে দোকানে সবসময় ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের দোকান পুতুল কসমেটিক্স, এটা হচ্ছে পুতুল কসমেটিক্স একটা সবসময় সুনাম রয়েছে সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসুইন ব্র্যান্ডের এবং কি original product, made in China, genuine product. এটা হচ্ছে দেখতে পাচ্ছেন Black Mask হোয়াইটনিং কমপ্লেক্স লেখা রয়েছে, এটা কমপ্লেক্স লেখা রয়েছে। এরপরে যদি আসি হোয়াইটনিং অ্যান্ড আরও যেটা এটা থেকে পাবেন সেগুলো লেখা রয়েছে। এরপর আরবিতে লেখা রয়েছে। এগুলা বেশিরভাগ মিডিল ইস্টে যায়, সম্ভবত সৌদি, কুয়েত, বাহরাইন, দুবাই এসব কান্ট্রিতে যায়। এর জন্য হয়তো এটা ওই আরবি লেখাটা তারা এখানে লিখে দিয়েছে। তারপরে এই পাশটা যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কি ইংলিশে আপনার এটা the company has got SGS GMPC and এখানে তাদের কি একটা কোয়ালিটি দিয়েছে, তাদের হয়তো এটা টেস্ট হতে পারে ওই দেশের। তারপরে এখানে ইংলিশে আরও যা যা বিস্তারিত জানার এখান থেকে আপনি জেনে নিতে পারবেন, ডিরেকশন জানতে পারবেন। এরপরে যদি আমি এই পাশটা যদি আসি, এই পাশটা একদম আরবিতে লেখা রয়েছে। তারপরে যদি আমি একটু নিচের সাইডে আসি, এ পাশে দেখতে পাচ্ছেন এখানে চায়নাতে যেখানে ম্যানুফ্যাকচারেড হয় সম্পূর্ণরূপে লেখা রয়েছে এবং মেড ইন চায়না সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। আমি এটা একটু দেখালাম। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে গেলে একটু দামিটা, এটা হচ্ছে একটু কম দামি, এটা হচ্ছে একটু বেশি দামি, মিডিয়াম দামি। এটা মার্কেটে হয়তো অনেকে 400 টাকা বিক্রি করে, অনেকে 450 টাকা বিক্রি করে। তবে আমাদের কাছ থেকে যারা যারা নেবেন অবশ্যই একদম হোলসেল পাইকারি রেটে পাবেন, একদম রিজনেবল প্রাইস পাইকারি রেটে পাবেন। কার্টন প্রাইস যেগুলো পাইকারি রেট সেই রেটে কিন্তু পাবেন। এবং কি আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ডেলিভারি চার্জ আপনি দিবেন, আপনি সারা বাংলাদেশে যেখানেই নেন না কোনো এক পিস চাইলে এক পিস অবশ্যই নিতে পারবেন। এগুলোর ভিতরে যে ইনটেক করা থাকে সেগুলো আমি একটু দেখাবো, আমি প্রাইসগুলো একটু দেখাচ্ছি। এগুলো 350-400 টাকা বিক্রি হয়, তবে আমাদের কাছ থেকে একদম হোলসেল পাইকারি রেটে পাবেন, একদম জেনুইন প্রোডাক্ট পাবেন। তারপরে হচ্ছে সবচেয়ে যেটা নাম্বার 1 একদম কোয়ালিটি সম্পন্ন, এটা হচ্ছে বায়ো অ্যাকোয়া কোম্পানির বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট। আপনি এই প্রোডাক্টটা যখন ইউজ করবেন ফিদা হয়ে যাবেন, এবং কি বেটার অরিজিনাল অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে ভিউয়ার্স। আমি সবসময় বলে থাকি আপনার টাকা, আপনার কষ্টে অর্জিত টাকা, আপনি প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যদি না বুঝেন আবার আমাদের ভিডিও দেখেন, দেখে শুনে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, বারবার দেখেন, দেখে শুনে তারপরে প্রোডাক্ট কিনবেন ভিউয়ার্স। আপনি সম্পূর্ণরূপে ভালোভাবে দেখে শুনে তারপরে কিনবেন, তারপরে বুঝতে পারবেন যে প্রোডাক্ট আসলে দেখতে পাচ্ছেন একদম বায়োকার তাদের যে স্টিকার এবং কি 100% জেনুইন প্রোডাক্ট। এগুলো কিন্তু এই প্রোডাক্টটা আবার একদম ইনটেক করা ভিউয়ার্স, এটা আমি খুলে দেখাতে পারবো না, একদম র্যাপিং করে সিল করা থাকে, তবে একদম জেনুইন, একদম জেনুইন। যারা আমাদের কাছ থেকে সবসময় নেয় ভিউয়ার্স, তারা এটার একদম ফিদা, এটার জন্য একদম সবসময় দিবানা হয়ে থাকে যে ভাইয়া এই প্রোডাক্টটি কিন্তু দিবেন, এবং কি এটা থেকে আপনি যে ধরনের ফিডব্যাক পাবেন একদম বেস্ট কোয়ালিটির একটা ফিডব্যাক পাবেন, কমপ্লেন নেই বললেই চলে। আমরা যতগুলো মাল বিক্রি করছি সবচেয়ে বেস্ট এই ব্ল্যাক মাস্কের ভিতরে এটা, একদম ওজনে কম, জিনিস ছোট, কিন্তু কোয়ালিটি একদম বেস্ট, বেস্ট কোয়ালিটি। 60 গ্রাম, মাত্র 60 গ্রাম এটার ভিতরে আছে। এগুলোর ভিতরে আছে হচ্ছে 120 ml, এটার ভিতরে মাত্র 60 গ্রাম, কিন্তু জিনিস ভালো ভিউয়ার্স। ভালো জিনিসের সবসময় ছোটই থাকে এবং কদর বেশি থাকে। এখন আমি শুরুটা যেটা থেকে করেছিলাম এটা যদি একটু খুলে এটা টিউবটা দেখাবো। প্যাকেটটা আমি একটু খুললাম ভিউয়ার্স, কারণ কি প্যাকেটটা আপনার যদি আমি দেখাতে যাই খোলা যে ভিডিওটা, তখন কিন্তু আমার দেখা যায় একটু ভিডিওটা ওভাবে করা হবে না এবং লম্বা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটার যে আপনার ভিতরের টিউবটা সম্পূর্ণরূপে এমনটা আসে, সম্পূর্ণরূপে সব কিছু এটার মধ্যে লেখা রয়েছে, একদম বিস্তারিত সব লেখা রয়েছে। এবং কি ভিতরে এমনটা একদম সিল করা পাবেন, একদম ফয়েল পেপার যেটা দিয়ে একদম সিল করা থাকে, একদম সিল করা আছে ভিউয়ার্স। এগুলো দেখে নেবেন সবসময়, একদম সিল করা আছে। এবং অরিজিনালের যে সিল করাটা থাকে একদম কিন্তু হার্ড থাকে, একদম এটা ওঠাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। এরপরেরটা যদি দেখাই এসউইনের, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, নিখুঁত, একদম নিখুঁত। প্রোডাক্টের আপনার যেটা ফিনিশিং দেখলেই আপনার পুরো ফিদা হয়ে যাবেন, একদম নিখুঁত। তারপরে এটা খোলার পরে এটার ভিতরে কিন্তু একদম ফয়েল করা, একদম সিল করা থাকে। এগুলা কিন্তু দেখে সুন্দরভাবে নেবেন। অরিজিনালের যে সিল করা থাকে সেগুলো কিন্তু নিখুঁত হয় এবং কি হার্ড হয়। অবশ্যই আমি সম্পূর্ণরূপে বিস্তারিত দেখানোর চেষ্টা করে গেলাম। এরপরে এই এসউইনের সাথে কিন্তু পাবেন একটা যে ব্ল্যাক মাস্ক রিমুভ করার জন্য একটা তারা মিনি প্যাকেট দিবে, 5 গ্রামের ভিতরে থাকে, প্যাকেটের ভিতরেই থাকে। আর এটা অবশ্যই এগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান 01977236330 এই নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আবারও বলে দিচ্ছি 01977236330 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।